শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, কাদের ষষ্ঠ শ্রেণীর। বিষয়টি হলো ইতিহাস। বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পরীক্ষাতে হুবহু কমন আসে এই সকল প্রশ্নগুলি থেকে, তাই বলবো অবশ্যই তোমরা পুরো শেষ পর্যন্ত দেখবে। এই কোশ্চেনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আজকে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আমি ইদানিং দেখছি তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। তোমাদের একটা ডেটা দিলাম, অবশ্যই দেখো, দেখলেই বুঝতে পারবে কিছু মানুষ সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছে। তাই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো, এটা আপনারই চ্যানেল। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। দ্বিতীয় ইউনিট টেস্ট অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাস বিষয়টি পরীক্ষা কত নম্বর হবে? পরীক্ষা হবে পঁচিশ নম্বরে। সময় কত? সময় হচ্ছে পঞ্চাশ মিনিট তোমাদের সময়, এগুলো তোমরা সকলেই জানো। চলো প্রথমে এর দাগে যেটা বলা হয়েছে সেটা দেখো। এর দাগে কি বলা হচ্ছে যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে যেটা বলা হচ্ছে যে ষোড়শ মহাজন পদের সময়ে মগধে কৃষিকাজের উন্নতি হয়েছিল। কেন কেন হয়েছিল? কিছু অপশান দিয়ে আছে দেখো। সবাই কৃষিকাজ করতো বলে, রাজারা কৃষিকাজের জন্য সকলকে বাধ্য করতেন, লোহার নাঙল ব্যবহার করা হতো, নাকি সব জায়গায় জমি খুব উর্বর ছিল। তাহলে সঠিক উত্তরটি কি হবে? কারণ লোহার নাঙল তখন ব্যবহার করা হতো বলেই সেই সময় কিন্তু কৃষির ব্যাপক উন্নতি ঘটেছিল। তাহলে আমরা উত্তরটা পেলাম। পরের প্রশ্ন বলা হচ্ছে সুয়ান জাং চীন থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন, ভারতীয় উপমহাদেশে বেড়ানোর জন্য এসেছিলেন, বৌদ্ধ ধর্ম সম্পর্কে আরো পড়াশোনা করার জন্য এসেছিলেন, হর্ষবর্ধনের বৌদ্ধ সম্মেলনে যোগ দেওয়ার জন্য, নাকি হর্ষবর্ধনের শাসন বিষয়ে বই লেখার জন্য? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি বি হবে, যে বৌদ্ধ ধর্ম সম্পর্কে তিনি আরো পড়াশোনার কাজেতেই তিনি ভারতে উপস্থিত হয়েছিলেন। কুষাণ মুদ্রায় সম্রাটদের মাথার পেছনে একরকম জ্যোতির্বলয় বানানো হতো। কেন? সম্রাট ও দেবতা একই জন বোঝানোর জন্য, সম্রাটরা আসলে দেবতা ছিলেন তা বোঝানোর জন্য, নাকি কুষাণ সম্রাটরা জাদুবিদ্যা জানতেন তা বোঝানোর জন্য, নাকি সম্রাটদের শক্তিশালী বোঝানোর জন্য এটি ব্যবহার করা হতো? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে সম্রাট ও দেবতা যে একই জন, এটা বোঝানোর জন্যই তারা তাদের মুদ্রার পেছনে অর্থাৎ সম্রাটের মাথার পেছনে একটা জ্যোতির্বলয় স্থাপন করত।
পরের প্রশ্ন দেখি যে মেগোলিথ কথার অর্থ কি? মেগোলিথ কথার অর্থ পাথরের বাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনা নাকি পাথরের গাড়ি? তাহলে সঠিক উত্তরটি কি হবে বলো? সঠিক উত্তরটি হবে পাথরের সমাধি। পরের প্রশ্ন বলা হচ্ছে বর্ণাশ্রমের অংশ নয় কোনটি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি কোনটি? তাহলে বর্ণাশ্রমের অংশ নয়, তাহলে বর্ণাশ্রমের অংশ কোনগুলো যদি পড়ে, ঠিক আছে, তো সেই অংশটা আমি এর পরবর্তীকালে দেখাচ্ছি একটা জায়গাতে। তো এই প্রশ্নের উত্তর কি হবে? উত্তর হবে নৃপতি। ঠিক আছে, চলো। জৈন ধর্মের প্রধান প্রচারককে কি বলা হয়? কেবলিন, মহাবীর, তীর্থঙ্কর নাকি পার্শ্বনাথ? তাহলে কি বলা হতো তাকে? তাকে বলা হতো কি? সঠিক উত্তর হবে তীর্থঙ্কর বলা হতো। ঠিক আছে, জৈন ধর্মের এখানে পরে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা করেছেন কে বা ধর্ম প্রধান ধর্ম প্রচারক হিসেবে কে? আমরা একটা নাম জানি কি? মহাবীর। ঠিক আছে, মহাবীর। চলো এখন বলা হচ্ছে বিয়ের দাগের নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো প্রথমটা কি বলা হচ্ছে দেখো, প্রথমে এক নম্বরে যে প্রশ্ন আছে বলা হচ্ছে আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে পারতেন? আদি বৈদিক যুগের কোন প্রতিষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতেন? তাহলে এর উত্তর যেটা হতে পারে সেটি হলো আদি বৈদিক যুগে নারীরা সভা ও সমিতি নামক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিতে অংশগ্রহণ করতে পারতেন। তাহলে আদি বৈদিক যুগে নারীরা কোথায় অংশগ্রহণ করতো? সভা ও সমিতি নামক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিতে। ঠিক আছে, পরের প্রশ্ন বলা হচ্ছে ষোড়শ মহাজনপদের সময়ে একটি গণরাজ্যের নাম। ষোড়শ মহাজনপদের সময়ে একটি গণরাজ্য, এই ষোড়শ মহাজনপদে দুরকম রাজ্য পাওয়া গেছে। একটা হচ্ছে কি রাজতান্ত্রিক, মানে যেখানে রাজা শাসন করছে, আর একটা যেখানে কি জনগণ শাসন করছে। ঠিক আছে, এই রাজতান্ত্রিকের মধ্যে বেশ কিছু সবচেয়ে উল্লেখযোগ্য আমরা যেটা পাই সেটা হলো কি মগধ, বেশ শক্তিশালী একটি স্থান। আর কি পাই গণরাজ্যের মধ্যে ব্রিজি পাই, বৈশালী পাই, হ্যাঁ এগুলো আমরা পেয়ে থাকি। তো ষোড়শ মহাজনপদের সময় একটি গণরাজ্য, তাহলে সঠিক উত্তরটি কি হবে? বৈশালী। ঠিক আছে, চলো। গুপ্ত সম্রাটরা বড় বড় উপাধি ব্যবহার করতেন কেন? ওরা কেন বড় বড় উপাধি ব্যবহার করত? কারণ গুপ্ত সম্রাটরা সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতাকে জাহির করার জন্য তারা বড় বড় উপাধি গ্রহণ করতেন। চারের দাগের প্রশ্নটি বলা হচ্ছে বেমানান শব্দটি খুঁজে বের করো, কোনটি বেমানান? ঠিক আছে, অশ্বমেধ, বাজপেয়, শতমান নাকি রাজসূয়? তাহলে এখানে বেমানান শব্দটি এদের মধ্যে যেটি সেটি হলো শতমান।
কেন? কারণ এটি একটি মুদ্রা, বাকি তিনটি কিন্তু যজ্ঞ। এই যে অশ্বমেধ যজ্ঞ আমরা জানি, এটা একটা ঘোড়ার যজ্ঞ হয়, বাজপেয় একটি যজ্ঞ, রাজসূয় এটাও একটা যজ্ঞ। তখনকার দিনে রাজারা যুদ্ধের আগেও যজ্ঞ করতেন এবং যুদ্ধের শেষেও কিন্তু যজ্ঞ করতেন। পাঁচেরটা দেখো বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শকরাজ রুদ্রদমনের সম্পর্কে জানবার সবথেকে গুরুত্বপূর্ণ শিলালেখ কোনটি? রুদ্রদমনকে জানার জন্য তাহলে সঠিক উত্তর কি হবে? জুনাগড় লিপি। এই জুনাগড় লিপিতেই শক রাজা রাজা রুদ্রদমনের সম্পর্কে কিন্তু জানা যায়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলা হচ্ছে ঠিক না ভুল লেখো। বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা কি ছিল? সংস্কৃত? মোটেই না, সংস্কৃত কিন্তু এটা হচ্ছে আমাদের বৈদিক যুগের ভাষা। ঠিক আছে, বৈদিক যুগের যত বেদ, হ্যাঁ, মহাপুরাণ, উপনিষদ, বেদাঙ্গ সবই কিন্তু সংস্কৃত ভাষাতে লেখা। তাহলে বৌদ্ধ ধর্মের প্রধান ভাষা কি? বৌদ্ধ ধর্মের প্রধান ভাষা হলো পালি। এই পালি ভাষায় কিন্তু বৌদ্ধ ধর্মের সমস্ত গ্রন্থের কথা লেখা হয়েছে। এখন পরের প্রশ্ন দেখা যাক, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। শক সাতবাহনদের লড়াইয়ের কারণ কি ছিল? কেন লড়াই হতো? শক সাতবাহনদের লড়াই মূলত ছিল দাক্ষিণাত্য ও মধ্য ভারতের নিয়ন্ত্রণকে নিয়ে। এই অঞ্চলগুলিতে বাণিজ্য পথ ও প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, যার কারণে এরা দখলের জন্য তারা যুদ্ধ ঘোষণা করেছিল। তোমাদেরকে বলি, এই প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, কেননা এগুলো পর্ষদ থেকে নেওয়া বিগত বছরের আসা প্রশ্ন। তাই বলবো এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা কিন্তু লিখে লিখে খাতায় লিখে কিন্তু মুখস্থ করে রেখো, এইগুলো কিন্তু আসার চান্স কিন্তু প্রবল। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো দুয়ের দাগের বলছে চিত্রিত ধূসর পাত্রের দুটি বৈশিষ্ট্য। তখনকার দিনে আমরা জানি যে বিভিন্ন প্রকার পাত্র থাকতো, সেখানে কিন্তু আঁকা হতো। সেই চিত্রিত ধূসর পাত্র দেখতে অনেকটা ধূসর রঙের হতো, এতে সূক্ষ্ম চিত্র আঁকা হতো। সেগুলো উন্নত মসৃণ মানের মৃৎ পাত্র হিসেবে পরিচিত। তাহলে আমরা উত্তরটি পেলাম। বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি? এটা হান্ড্রেড পার্সেন্ট স্টার দিয়ে রাখো, এটা আসছে পরীক্ষায় এবারে। ত্রিরত্ন বলতে কি বোঝো? বৌদ্ধ ধর্মে তিনটে আশ্রয় বা রত্ন আছে, কি কি? একটা হলো বৌদ্ধ, একটা হলো ধর্ম অর্থাৎ বুদ্ধের শিক্ষাকে বোঝাচ্ছে, ঠিক আছে, আরেকটি হলো সংঘ ও বৌদ্ধ ভিক্ষুকদের সমাজ। ঠিক আছে, এখন আমরা তিন চারটি বাক্যের মধ্যে কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে দেখব। বলা হচ্ছে হর্ষবর্ধন ও দ্বিতীয় পুলকেশীর লড়াইয়ের ফল কি হয়েছিল? এদের লড়াইয়ের ফলে কি হয়েছিল? হর্ষবর্ধন ও দ্বিতীয় পুলকেশীর লড়াইয়ে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। এই যুদ্ধ দাক্ষিণাত্যের ওপর তার আধিপত্য স্থাপনে ব্যর্থতার একটি প্রতীক।
দু নম্বরে দেখো বলা হচ্ছে টিকা লেখো চতুরাশ্রম। চতুরাশ্রম সম্পর্কে টিকা। আমরা জানি চতুরাশ্রম মানে চারটি আশ্রমের কথা বলা হয়। চতুরাশ্রম হলো মানুষের জীবনে চারটি পর্যায়ের কথা বলে। প্রথমটি হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। প্রতিটি আশ্রমেই নির্দিষ্ট ধর্ম পালন করা কিন্তু অত্যন্ত বাধ্যতামূলক ছিল। তাহলে প্রথমে বলি ব্রহ্মচর্য জিনিসটা কি। ব্রহ্মচর্য হলো গুরুর কাছে পড়াশোনা শিখতে হয় প্রায় চোদ্দ বছর পর্যন্ত। বয়স যখন তার চোদ্দ বছর, সেই চোদ্দ বছর পর্যন্ত সে শিখবে পড়াশোনা গুরু মশাইয়ের কাছে। তারপর গার্হস্থ্য মানে সংসার জীবনে প্রবেশ করবে। তারপর বানপ্রস্থ, সংসার জীবন করার পর কিছুদিন তারা বনে থাকবে, বনে গিয়ে পূজা অর্চনা করবে, ভগবানের নাম গান করবে ইত্যাদি করবে। এবং সন্ন্যাসটা কি, পরবর্তীকালে বনপ্রস্থর পর তারা সন্ন্যাস গ্রহণ করবে এবং বিভিন্ন পাহাড় পর্বতে শান্তির জন্য বা ভগবানের উদ্দেশ্যে সেখানে তারা গমন করবে। ঠিক আছে, এই হলো ব্যাপার চতুরাশ্রম। তিন একটা বলা হচ্ছে নব্য ধর্ম আন্দোলন ছিল মূলত নগর কেন্দ্রিক, এই মন্তব্যটি বিশ্লেষণ করো। নব্য ধর্ম আন্দোলন ছিল শহর ও বাণিজ্য কেন্দ্রগুলিতে বেশি জনপ্রিয়তা পেয়েছিল, কারণ এই নগরে বসবাসকারী বণিক ও ধনী শ্রেণীর মধ্যে পুরাতন ধর্মীয় আচার নিয়ে অসন্তোষ ছিল। পুরাতন ধর্মীয় আচার মানে ওই বৌদ্ধ বৈদিক যুগের যে ধর্ম, সেই ধর্ম নিয়ে এদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছিল। নতুন ধর্ম তাদের কাছে সহজবোধ্য ও ব্যয়বহুল আচারবিহীন হওয়ায় তারা শহরের মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল। ওই যে নতুন যে বৌদ্ধ ধর্ম ছিল শান্তির বাণী প্রচার এবং কোনো পূজা অর্চনা এত বেশি জাঁকজমক ছিল না, তো তাই নতুন ধর্ম কিন্তু নব্য ধর্মের মূল কেন্দ্র ছিল এই নগর কেন্দ্র। এখন আমরা দেখে নিই আট ও দশটি বাক্যের মধ্যে পাঁচ নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা হোক। একের দাগের বলছে গুপ্ত ও বাকাটক প্রশাসন অবস্থান তুলনামূলক আলোচনা করো। গুপ্ত ও বাকাটক উভয় শাসক বংশে রাজাকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী বলে মনে করা হতো। গুপ্ত সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো সুগঠিত ছিল, সেখানে উপাধ্যক্ষ ছিল, মহাগুণনায়ক ছিল, মহাসর রতও ছিল প্রভৃতি উচ্চপদস্থ কর্মকর্তারা কাজ করতেন এখানে। বাকাটক সাম্রাজ্য একইভাবে স্থানীয় শাসকদের প্রশাসনের কাজে নিযুক্ত করা হতো তাদেরকে। গুপ্তদের মতো বাকাটকরাও জমিদারি প্রথা চালু করেছিলেন, তবে গুপ্তদের প্রশাসন বেশি স্থায়িত্বপূর্ণ ছিল ও বেশি বিস্তৃত ছিল। তাহলে গুপ্ত আর বাকাটক শাসনের মধ্যে কি সম্পর্ক বা তুলনা আমরা কিন্তু করলাম।
শেষের প্রশ্নটি দেখো, বলা হচ্ছে মগধের উত্থান প্রাকৃতিক পরিবেশের জন্য সম্ভব হয়েছিল। মগধ মহাজনপদটির ভৌগোলিক অবস্থান আলোচনা করো। এই প্রশ্নটা বহুবার প্রত্যেক বছর পরীক্ষায় কিন্তু পড়েছে। এই প্রশ্নটাকে কিন্তু অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করে যেও পরীক্ষার সময়। দেখো উত্তরে কি বলা হচ্ছে, মগধ মহাজনপদটির ভৌগোলিক অবস্থান ছিল তার উন্নতির জন্য অত্যন্ত সহায়ক। এটি গঙ্গা নদীর উপত্যকায় অবস্থিত হওয়ায় কৃষি ও জলপথ বাণিজ্য ছিল সহজলভ্য। চারিদিকে পাহাড় ও নদী থাকার কারণে এটি স্বাভাবিকভাবেই সুরক্ষিত ছিল। এখানে লোহার আকরিক পাওয়া যেত, যা দিয়ে যুদ্ধাস্ত্র সহজেই তৈরি হতো। মগধের এই ভৌগোলিক সুবিধাগুলি তাকে শক্তিশালী ও সমৃদ্ধ রাজ্য হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছিল। এছাড়াও একটা কথা বলি যে মগধের পাশেই কিন্তু একটা বিরাট বন ছিল, সেই বন থেকে কিন্তু তারা অনেক কি হাতি সংগ্রহ করত, যার কারণে তারা কি করেছিল, একটা হাতি সেনাবাহিনী গঠন করেছিল, ঠিক আছে, হস্তি সেনাবাহিনী গঠন করেছিল, যার কারণে তারা অনেক যুদ্ধ জিতেছিল। তো এইগুলোই হলো আজকের মূল বিষয়। তো আজকে আমরা class 6 থেকে history অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের history বিষয়টিকে নিয়ে আজকে আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করলাম। এই কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুবই ইম্পর্টেন্ট এবং কমনযোগ্য প্রশ্নোত্তর। অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত পেয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দাও। তুমি দেখছো এবং তারাও যাতে দেখার সুযোগ পায় তার ব্যবস্থাটি করে দিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.